সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে কয়েকদিন যাবত বাংলাদেশের যে সরকারি যে চাকরিজীবী যারা আছে, তারা বিশেষ একটা ইস্যু নিয়ে তারা আন্দোলনে সামিল আছে। আসলে এই আন্দোলনটা কেন হচ্ছে, এটার মূল কারণটা কি, এ বিষয়ে একটু আলোকপাত করব। সরকার 2018 সালে সরকারি চাকরি অধ্যাদেশ নামে একটি আইন করেছিল। তো বর্তমান সরকার সেই 18 সনের যে আইনটা, ওই আইনটাকে সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 নামে আরেকটি আইন জারি করেছে। এই আইনের একটি ধারায় সংশোধন এনেছে। ধারাটি হচ্ছে 37-এর ক, এটা সংযোজন করা হয়েছে। তো এই ধারায় আসলে কি আছে, কেন এত হইচই, কেন এত উত্তেজনা, কেন এত হচ্ছে আপনার আন্দোলন, এটা আমরা একটু দেখে নিচ্ছি। আসলে এই 37-এর ক সংযোজিত ধারায় আছে মূলত চারটি টপিকস নিয়ে এটাতে আলোচনা করা হয়েছে। নাম্বার 1 হচ্ছে আনুগত্য বা শৃঙ্খলা ভঙ্গ সংক্রান্ত বক্তব্য আছে। তারপরে কর্মচারীদের অনুপস্থিতির ফলাফল কি হবে, উস্কানি প্রদান করলে কি হবে, তার কর্তব্য পালনে বাধা সৃষ্টি করলে কি হবে, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আসলে এই ধারা, অর্থাৎ শাস্তিমূলক এই ধারাটা সংযোজন করা হয়েছে। তো এই যে এই বিষয়গুলা, চারটা বিষয়, আনুগত্য বা শৃঙ্খলা ভঙ্গের শাস্তি, অনুপস্থিতিতে উস্কানি প্রদান, কর্তব্য পালনে বাধা সৃষ্টি করা, এগুলা করলে বলা হয়েছে যে এই অপরাধগুলোর জন্য শাস্তি হিসেবে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে নামিয়ে দেওয়া, চাকরি থেকে অপসারণ বা বরখাস্ত করার বিধান রাখা হয়েছে এই ধারায়। আসলে যেহেতু আমরা এখন একটা সংস্কার অবস্থায় আছি, তো এখানে সরকার মনে করেছে এই জায়গাগুলো যে এভাবে সংস্কার করা হলে নিশ্চয়ই এখানে কাজে গতি আসবে, ঘুষ বাণিজ্য বন্ধ হবে। এই ইস্যুতে আসলে মূলত এই বিষয়গুলা সংযোজন করা হয়েছে। তথাপিও এখানে আসলে এত আন্দোলনের কি কারণ আছে? তো এখানে যে বলা হয়েছে যে অভিযোগ, এই সমস্ত অভিযোগগুলো আসলে কিন্তু সাথে সাথে কাউকে কিন্তু শাস্তির আওতায় আনা হবে না। এখানে বলা হয়েছে কারো বিরুদ্ধে অভিযোগ আসলে পরে তাকে শোকজ করা হবে। 7 দিনের মধ্যে শোকজ করা হবে। শোকজের পরে সে যদি শোকজের জবাব দেয়, জবাব দেওয়ার পরে এই জবাবের উপর ভিত্তি করে একটা সিদ্ধান্ত আসবে যে তাকে শাস্তি প্রদান করা হবে। এই মর্মে যদি কোনো সিদ্ধান্ত আসে, তখন তাকে আবার একটা নোটিশ করা হবে, তাকে কেন শাস্তি প্রদান করা হবে না, আবার 7 দিনের মধ্যে একটা জবাবের একটা অপশন রাখা হয়েছে। এরপরে 7 দিনের জবাবে যদি তথাপিও সন্তোষজনক জবাব যদি না আসে, তখন তার বিরুদ্ধে শাস্তি আরোপ করা যাবে। আর এই শাস্তির বিরুদ্ধে কিন্তু সে 1 মাসের মধ্যে কিন্তু সে আবার আপিল করতে পারবে। আর আরেকটা বিষয় আছে, যদি রাষ্ট্রপতি কর্তৃক যদি কোনো শাস্তি প্রদান করা হয়, এই আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না, তবে রিভিশন করা যাবে। এই যে এইভাবে আসলে আলোচনা করা হয়েছে এই ধারায়। তো এগুলো তো আসলে আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখছি, এগুলা আমাদের জন্য ভালো, রাষ্ট্রের মানে কাজের যে গতি বৃদ্ধি পাবে, মানুষের যে আপনার এই আপনার সমস্যা, কষ্ট লাঘব হবে, মানে দ্রুত তারা সার্ভিস পাবে। তথাপিও এগুলো নিয়ে আপত্তি হওয়ার কিছু কারণ আছে। আমরা কারণগুলোকে আইডেন্টিফাই করেছি। কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বিভাগীয় মামলা ছাড়াই শাস্তির ব্যবস্থা, এটা নিয়ে কর্মচারীরা নাকচ। তার কারণ ইতিমধ্যে বিভাগীয় মামলার একটা বিধান ছিল, মামলা পরবর্তীতে এটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়ার মধ্যে পড়ে যেত। তো সেক্ষেত্রে এখন আমাদের আজকের যারা আন্দোলনে আছে, তারা চাচ্ছে আগের পদ্ধতিতে, মানে সেই দীর্ঘ প্রক্রিয়া অনুসরণ করে অনেক কিছু পথ পাড়ি দিয়ে তারপরে হচ্ছে তাদেরকে যদি শাস্তিমূলক কোনো রকম ঘটনা যদি থাকে তাহলে শাস্তি দেবে। আর আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভাগীয় মামলায় অনেক আপনার এই বায়াসনেসের অনেক ঘটনা আমরা দেখেছি। দীর্ঘ যে প্রক্রিয়ার মধ্যে পড়ে, এখানে বিভিন্ন জনের দ্বারস্থ হওয়ার সুযোগ আছে, বিভিন্ন মানে প্রচুর এখানে হস্তক্ষেপের সুযোগ আছে। তো সেক্ষেত্রে আসলে ওনারা এই যে বিভাগীয় মামলা, এটা ওনার পছন্দ হচ্ছে না। বিভাগীয় মামলা করলে পরে ওনারা সন্তুষ্ট থাকবেন। আরেকটি কারণ আছে, মত প্রকাশের স্বাধীনতাকে হ্রাস করা হচ্ছে বলে তারা এখানে বলতে চাচ্ছেন। তার কারণ হচ্ছে, এখানে মত প্রকাশের যে স্বাধীনতার বিষয়ে তারা যে এখানে বলতে চাচ্ছেন, এই সংক্রান্ত কিন্তু কোনো কিছুই এই অধ্যাদেশে সংযোজন করা হয়নি। ঠিক আছে? তো এটা নিয়ে আসলে বিস্তর আলোচনার সুযোগ আছে। আমাদের স্বল্প পরিসরে আসলে এত বিস্তর আলোচনা করা আসলে পসিবল না। তো আসলে একটা কথা তো বলতে হবে, একটা কথা বলে আসলে মাঠে নামতে হবে, মাঠে থাকতে হবে। তো সেক্ষেত্রে এই কথাগুলা সামনে ওনারা নিয়ে আসছেন। তারপরে রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে যে আপিলের যেই বিধান রাখা হয়নি, এটাও ওনাদের মনোপুত না। ওনাদের বক্তব্য হচ্ছে রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে ওনারা আপিল করার যেই ইয়েটা, সুযোগটা, সেটা চাচ্ছেন। তো রাষ্ট্রপতি যেটা আপনার কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে নিশ্চয়ই অনেক যাচাই বাছাই, অনেক প্রক্রিয়া অবলম্বন, প্রক্রিয়া অনুসরণ করে আসলে এটা করা হবে। তো সেক্ষেত্রে এটা ওনাদের পক্ষে কিছুটা সিম্প্যাথি আদায় করা হতে পারে। তার কারণ হচ্ছে আপিলের সুযোগ না থাকে, আপিলের সুযোগ এটা থাকলে হয়তোবা এটা বিবেচনা করা যেতে পারে আপিলের সুযোগ রাখা। তো এই হচ্ছে আজকের যেই অবস্থা। আর এই আজকের যারা আন্দোলন করছে, যারা মাঠে আছে, তাদের এই বিষয়টাকে সলিউশন করার জন্য কিন্তু ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু একটি কমিটি গঠন করেছে। এই কমিটি কিন্তু এ বিষয়ে মতামত প্রদান করবে। মতামত প্রাপ্তি সাপেক্ষে এই অধ্যাদেশ বিষয়ক পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে আমাদের যে চাওয়া, আমরা চাচ্ছি যে আসলে যেভাবে অধ্যাদেশে এই সংশোধনীটা আনা হয়েছে, এই সংশোধনী এভাবেই থাকুক। প্রয়োজনে মূল বিষয়গুলো মানে রেখে খুঁটিনাটি হয়তো কিছু আপনার এডিট মডিফাই করা যেতে পারে। এছাড়া আমরা মনে করি এই অধ্যাদেশের যেই সংশোধনীটা, এটা সময়োপযোগী এবং চমৎকার একটি সিদ্ধান্ত হয়েছে। তো যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।